জয় শ্রী রাম বলতেই ঘটে গেল বড় বিপদ। তলোয়ার দিয়ে আক্রমণ করা হলো বিজেপি কর্মীদের ওপর। তৃণমূলের বিরুদ্ধে এমনটাই অভিযোগ বিজেপি নেতা কর্মীদের। ঘটনাটি ঘটেছে মাটিগাড়া থানার অন্তর্গত কলাই বস্তি এলাকায়। গত ছাব্বিশে এপ্রিল দার্জিলিং জেলায় শান্তিপূর্ণভাবে লোকসভা ভোট হয়। ভোট পরবর্তী হিংসার ঘটনা দেখেনি শিলিগুড়ি তথা গোটা দার্জিলিং জেলা। এবারে তা ব্যতিক্রম হলো এবং ভোট পরবর্তী হিংসার সাক্ষী হলো এই জেলা। মাটিগাড়া কলাই বস্তি এলাকায় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, জয় শ্রী রাম বলাতেই তারা তলোয়ার এবং বেল্ট দিয়ে আক্রমণ চালায় বিজেপি কর্মী সমর্থকদের ওপর। নন্দকিশোর ঠাকুরের অভিযোগ, প্রথমে তৃণমূল কর্মীরা ধমকি দেয়, পরবর্তীতে যখন দুপুর বারোটা নাগাদ মাটিগাড়া থানায় তারা লিখিত অভিযোগ জানান, তারপরেই সন্ধ্যা ছয়টা নাগাদ তলোয়ার ও বেল্ট দিয়ে পরিবারের ওপর হামলা চালায়। আহত হয়েছেন সাত জনের মতো। আহত ব্যক্তিদের প্রথমে প্রাথমিক চিকিৎসার জন্য মাটিগাড়া স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তারা পুনরায় প্রশাসনের দ্বারস্থ হয় এবং বিজেপি কর্মী সমর্থকেরা থানা ঘেরাও করে। লিখিত অভিযোগ করার পরেও প্রশাসনের তরফ থেকে কোনো কোনো পদক্ষেপ নেয়নি বলে তারা অভিযোগ করেন। এ বিষয়ে মাটিগাড়া তৃণমূল অঞ্চল সভাপতি জানান, এমন কোনো ঘটনা ঘটেছে বলে তার জানা নেই, তবে অভিযোগ সত্য হলে পুলিশ প্রশাসন আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার মাটিগাড়া এলাকায় বারো ঘন্টা বন্ধ ডেকেছে বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলা কমিটি।